পর্তুগালে কর্মক্ষেত্রে শোষণের শিকার হয়ে তিন হাজার পাঁচশো জন কর্মজীবী তার নিয়োগকর্তার বিরুদ্ধে এসিটিতে অভিযোগ করেছেন। যদিও প্রতিকারের সংখ্যা কিছুটা কম, তবে প্রায় সাতাইশ দশমিক সাত শতাংশ কর্মজীবী মনে করেন তারা কোনো না কোনোভাবে কর্মক্ষেত্রে আর্থিক, মানসিক এবং শারীরিকভাবে শোষণের শিকার হয়েছেন। আপনি যদি কোনোভাবে কর্মক্ষেত্রে শোষণের শিকার হন, সেদিন সে বিষয়ে আপনি কিভাবে অভিযোগ করবেন এই বিষয়ে আমরা আলোচনা করব। একই সাথে সাথে পর্তুগালে বর্তমানে বলা যায় যে ইউরোপের সর্বোচ্চ মৃত্যুর সংখ্যার দেশ পর্তুগাল। আমাদের আইআরএস প্রস্তুতি চলছে। আমরা গত সপ্তাহে বলেছিলাম আইআরএস এর প্রস্তুতির জন্য আইআরএস কেন গুরুত্বপূর্ণ এবং এই আইআরএস এর প্রস্তুতিটা কেন গুরুত্বপূর্ণ, এই সংক্রান্ত আপনাদের কাছে কিছু আপডেট আলোচনা থাকছে। আজ সেই ছাব্বিশে জানুয়ারি সোমবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে যেটা বলি, পর্তুগাল টুডে আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের দৈনন্দিন জীবনে যে বিষয়গুলো রয়েছে সে তা নিয়েই কিন্তু আপনাদের সামনে হাজির হই, যাতে আপনারা পর্তুগালের জীবনটাকে সহজ করে নিতে পারেন। সুতরাং আপনি যদি মনে করেন পর্তুগাল টুডে আপনার জন্য মঙ্গল বয়ে নিয়ে আসবে, তাহলে পুরো ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যদি মনে করেন আপনি আমার সেই কর্মকাণ্ডের সাথে যুক্ত হতে চান। যাই হোক, আমরা মূল আলোচনায় চলে যাই। পর্তুগালে প্রায় তিন হাজার পাঁচশো জন কর্মজীবী তার নিয়োগকর্তার বিরুদ্ধে অভিযোগ করেছেন, তবে এর মধ্যে থেকে সাজা পেয়েছেন বিশ জন। এসিটি বলছে যে সবসময় প্রমাণের অভাবে এই সাজা প্রয়োগ করা যাচ্ছে না, অথবা অনেক সময় অভিযোগ করার পর সেই অভিযোগের ক্ষেত্রে যিনি অভিযোগ করেছেন তাকেও রীতিমতো যোগাযোগ করতে না পারার কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়। যদি কোনো কারণে আপনি কর্মক্ষেত্রে শোষণের শিকার হন, অবশ্যই অবশ্যই আপনি তার প্রমাণ সংরক্ষণ করবেন। অনেক সময় দেখা যায় প্রমাণের অভাবে আপনি দেখা গেল যে নির্দিষ্ট কর্মস্থল বা বিভিন্ন প্রমাণের অভাবে অনেক সময় এই অপরাধ প্রবণতাটা শাস্তিযোগ্য হয় না। আপনি চাইলে এসিডি যোগাযোগ করতে পারেন এবং আপনি যদি খুব বেশি শোষণের শিকার হন তাহলে আপনি মিনিস্ট্রি পাবলিকতে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। এই মিনিস্ট্রিতে পাবলিকতে যোগাযোগ করার জন্য বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে, তারা আপনাকে সহযোগিতা করতে পারে। অর্থাৎ যদি কোনো কারণে আপনার আপনাকে তারা বেতন না দেয়, অর্থাৎ আপনি যে কাজ করেছেন কাজ করার পর আপনার মালিক আপনাকে যথাযথভাবে আপনার বেতনটা পরিশোধ করলো না, বা যেটা কথা ছিল তা বেতন পরিশোধ করেনি, অথবা মিনিমাম স্যালারির কম বেতন আপনাকে প্রদান করেছে, বা আপনি অসন্তুষ্ট আপনার তার কাজে এবং সবকিছু নিয়ে, এবং আপনাকে অতিরিক্ত কর্মঘণ্টা কাজ করাচ্ছে, যে কোনো মাধ্যমে কিন্তু আপনি তাহলে অভিযোগ করতে পারেন। যদি আপনার সাথে নিয়োগকর্তার একটা সামঞ্জস্য থাকে সেটা ভিন্ন, তবে যদি আপনাকে বাধ্য করা হয় অতিরিক্ত কর্মঘণ্টা কাজ করার জন্য বা আপনার যে অধিকারগুলো রয়েছে, সাধারণত পর্তুগালে আপনি একজন কর্মজীবীর জন্য আপনাকে যে এক মাস যে ভ্যাকেশন, প্রতি বছরে এক মাসের ছুটি, এবং সেই ছুটিটা অবশ্যই অবশ্যই পেড ছুটি হবে। অর্থাৎ আপনাকে যে একদিন মাসের আপনি এক মাস কাজ করবেন না, কিন্তু আপনাকে এক মাসের বেতন দেওয়া হবে। এমনকি আপনাকে যে নাতাল এবং ফেরিয়াস পনেরো দিন পনেরো দিন করে, তার জন্য কিন্তু আপনাকে একটা বেশি বেতন দেওয়া হবে। অর্থাৎ বলা যায় আপনি এগারো মাস কাজ করেও চোদ্দটা বেতন পাবেন। এগারো মাস কাজ করে এরকম, কারণ এক মাস যে আপনি ছুটি থাকবেন তার বেতন কিন্তু আপনি আপনাকে কাজ করতে হবে না, কিন্তু আপনি বেতন পাবেন। যাই হোক, এই বিষয়টা রয়েছে। আপনি আপনার অধিকারগুলো জেনে নিন, আপনার কর্মক্ষেত্রে আপনার কি অধিকার রয়েছে সেই অধিকারগুলো জেনে বুঝে তারপরে আপনি কাজ করবেন, তাহলে হয়তো কর্মকর্তার কাছ থেকে আপনি শোষণের শিকার না হতে পারেন। আপনার জন্য দরজা রয়েছে এসিটি এবং মিনিস্ট্রি পাবলিকো। মিনিস্ট্রি পাবলিকো হচ্ছে যে আপনি পাবলিক মিনিস্ট্রি, যে সেখানে আপনি সরকারের একটি দপ্তর, সেখানে আপনার অভিযোগ করবেন, তারা সে বিষয়টা তদন্ত করে। একই সাথে সাথে আপনার এসিটিও কিন্তু এই বিষয়গুলা তারা মেনে নেয়। এবং কি আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি যদি কোনো কারণে আপনার জব কন্ট্রাক্ট শেষ হয়, আপনি যদি মনে করেন যে আপনার আপনার যে জব কন্ট্রাক্ট অনুযায়ী আপনার কোম্পানি আপনাকে ঠিকমতো হিসাব বুঝিয়ে দেয়নি, তাহলে এই বিষয়টি জানতে আপনি এসিটিতে যেতে পারেন। এসিটিতে গিয়ে সরাসরি আপনি জানতে পারেন। আমাদের ভাষাগত দুর্বলতার জন্য আমরা অনেক সময় এই বিষয়গুলো এড়িয়ে চলি, সেক্ষেত্রে আমাদের অধিকার থেকে বঞ্চিত হয়। যদি আপনি মনে করেন যে এসিটিতে যেতে আপনার ভাষাগত দুর্বলতা রয়েছে, পর্তুগিজ ভাষা পারে এমন আপনার বন্ধুকে বা আপনার পরিচিত পরিজন রয়েছে তাদেরকে নিয়ে যাবেন, তাহলে আপনার জন্য অনেকটা সহায়ক হবে। এবং এসিটিতে যেতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার যে জব কন্ট্রাক্টটা রয়েছে, আপনার যে বেতনের স্লিপগুলো রয়েছে, এই সব কিছু নিয়ে যাবেন এবং এই জিনিসগুলো সংরক্ষণ করবেন। তাহলে যে কোনো সময় যদি আপনি কোনো কারণে কর্মক্ষেত্রে শোষণের শিকার হন, সেক্ষেত্রে আপনি অভিযোগ করতে পারেন। যে কোনো দেশের নাগরিক হোক না কেন তাদের বিরুদ্ধে আপনি অভিযোগ করতে পারেন, কেননা আপনি একজন কর্মজীবী, এদেশের লেবার কোড অনুযায়ী আপনার সেই কর্মক্ষেত্রে যে অধিকার রয়েছে সেটা আপনার পাওয়ার যোগ্যতা রয়েছে বা আপনার অধিকার রয়েছে। যাই হোক, এদিকে পর্তুগালে বর্তমানে বলা যায় যে সবচেয়ে বেশি মৃত্যুর সংখ্যা ইউরোপের মধ্যে গত দুই হাজার ছয় ডিসেম্বর থেকে এবছরের একুশে জানুয়ারি পর্যন্ত প্রায় বিশ হাজার চারশোরও বেশি মৃত্যুবরণ করেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় চার হাজার জন বেশি। এই সময় সাধারণত বয়স্কদের মৃত্যুর হার বেড়ে যায়, তবে অনেকেই জিনিসটা বলছেন বিষয়টা সেরকম নয়। ডাক্তাররা বা বিশেষজ্ঞরা বলছেন যে শুধুমাত্র বয়স্ক জনগোষ্ঠী নয়, অনেক সময় যে এই ঠান্ডা সম্পর্কে সঠিকভাবে সতর্কতা না নেওয়া, দুশ্চিন্তা এবং বিভিন্ন কারণেই কিন্তু এই মৃত্যুর হারটা দেখা দেয়। এই সময় উচ্চ মানে যখন তাপমাত্রার পরিমাণ কম থাকে বা উচ্চ তাপমাত্রা থাকে তখনই কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং সেই কারণেই কিন্তু বিভিন্ন রোগ শোক চেপে বসে এবং এই ধরনের দুর্ঘটনা ঘটে। এবং অতিরিক্ত গরম এবং অতিরিক্ত মৃত্যুতেই ঠান্ডাতেই কিন্তু এই মৃত্যুর সংখ্যা বেড়েছে। তবে সবাই চেষ্টা করবেন যাতে আপনাদের খেয়াল রাখার জন্য। এদিকে আমাদের যে আইআরএস মৌসুম চলছে, আইআরএসটা কি অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেনই না। গত বছর প্রতি বছরও কিন্তু অনেকে প্রশ্ন করেন যে ভাই আইআরএস কি, কিভাবে সাবমিট করতে হবে, মাত্র আপডেট করিনি, আইআরএস এ কত টাকা জরিমানা আসবে। আইআরএস এ কোনো জরিমানা আসে না, সাধারণত আপনার কর দিতে হয়, অর্থাৎ আপনি যে আয় করেন তার উপর আপনাকে কর দিতে হবে এবং আইআরএস এ কর রেয়াতের মাধ্যমে আপনার এই জরিমানা বা কর রেয়াতটা আপনি নিঃশেষ করে দিতে পারেন। এর জন্যই হচ্ছে প্রস্তুতি এবং কর রেয়াত যাতে আপনাদের না আসে সেই কারণেই কিন্তু কর রেয়াত যাতে আপনি বেশি পান এবং আপনার যাতে জরিমানা, যেটা আপনাকে জরিমানা বলছেন, কর যাতে কম আসে তার জন্য কিন্তু আপনাদের যে ভাউচারগুলো রয়েছে বা যে ফাতুরাগুলো রয়েছে এগুলো আপডেট করতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে। বিশেষ করে আপনার ট্রান্সপোর্ট, মেডিকেল, রেস্তোরাঁ, আপনি যদি খাবার খান, তার জন্য কিন্তু কর রেয়াত রয়েছে। আপনি যদি পাবলিক ট্রান্সপোর্টে চলাফেরা করেন তার জন্য কর রেয়াত রয়েছে। আপনি যদি বই কিনেন, বই খাতা কলম কিনেন তার জন্য কর রেয়াত রয়েছে। আপনি যদি ঔষধ কিনেন কর রেয়াত রয়েছে। আপনি যদি আপনার ট্রান্সপোর্ট যে রয়েছে, আপনার গাড়ির যে ট্রান্সপোর্ট রয়েছে সেই ট্রান্সপোর্টের যে কিছু ব্যয় রয়েছে সেখানে কিছু কর রেয়াত রয়েছে। আপনি যদি সেলুনে ব্যয় করেন তার জন্য কর রেয়াত রয়েছে। তো এরকম যে কর রেয়াত, অথবা আপনি অনেক ব্যয় করছেন, সেক্ষেত্রে যদি এই ব্যয়গুলো সঠিকভাবে নিবন্ধন করা যায় তাহলে আপনার কর রেয়াতের পরিমাণ বাড়ে এবং কর রেয়াত বেড়ে গেলে তখন দেখা যাচ্ছে যে আপনার যদি আয়কর আসে তখন কর রেয়াতের সাথে এটা সামঞ্জস্য করে আপনাদের সকলের জন্য একটা ছাড় পাওয়া যায়। বিশেষ করে যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি চেষ্টা করবেন আপনার কর রেয়াতটা কিভাবে বাড়ানো যায়, সেক্ষেত্রে যাতে আপনাকে কম আয়কর দিতে হয়। সেই কারণে যারা সিঙ্গেল রয়েছেন তারা যদি একটু বেশি আয় করেন, অর্থাৎ মিনিমাম স্যালারি থেকে যদি বেশি আয় করেন, অথবা আপনার যদি অনেকের সময় টিপস কোম্পানি আপনাকে আপনাকে দেয়, এটা শো করে, আপনারা ফিনান্সে শো করে, সেক্ষেত্রে কিন্তু আয়করের পরিমাণ বেড়ে যায়। বিশেষ করে যদি বারোশো থেকে তেরোশো ইউরো আপনার ইনকাম থাকে গড়ে, দেখা যায় হয়তো বা একটা হতে পারে তারতম্য হতে পারে। গত বছর দেখা গেছে যে যারা এক হাজার বা একশো বা দুইশোর মতো ইনকাম হচ্ছে তাদের কর রেয়াত হিসাব করে মোরলেস এক হাজার ইউরো আয়কর এসেছে। সুতরাং এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের সবাই কিন্তু এই ফাতুরাগুলো যদি আমরা সঠিকভাবে লিপিবদ্ধ করি এবং যে কোনো ক্ষেত্রেই রেস্টুরেন্টে যেই ব্যয় করি না কেন সেই ব্যয় যদি আমরা একটা ফাতুরায় নেই, রিসিপ্ট নেই, তাহলে কিন্তু আমাদের কর রেয়াতের পরিমাণ বাড়বে। এই বিষয়টা কিন্তু সবার জানা প্রয়োজন এবং যারা পরিবার রয়েছেন তারা পরিবার সদস্যদের যুক্ত করবেন এবং পরিবার সদস্য একগ্রিকাত যুক্ত করাটা পরবর্তীতে অনেক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ আপনি যদি কোনো কারণে যদি আপনি একটা যে কোনো কিছুই আপনার সোশ্যাল সিকিউরিটিতে যদি কোনো ধরনের আপনি কিছু আবেদন করতে যান বা এখানে আপনি বাড়ির জন্য আবেদন করেন বা যে অটোমেটিকলি সবকিছু ফিনান্স অটোমেটিকলি আপনার পরিবার সংখ্যাটা ক্যালকুলেশন করে যদি আপনারা এখানে আপনার পরিবারকে যুক্ত করেন। তবে পরিবারকে যুক্ত করবেন, কোন পরিবারকে যুক্ত করবেন? যারা গত দুই হাজার পঁচিশ সালে পর্তুগালে এসেছে। দুই হাজার ছাব্বিশ সালে যারা এসেছে তাদেরকে আপনি যুক্ত করে লাভ নেই, যেটা পরবর্তী বছরের ইয়েতেও আসবে, তবে আপনি চাইলে যুক্ত করতে পারেন। তবে দুই হাজার পঁচিশ সালে আপনার যে পরিবার এসেছে তাদেরকে যদি যে পরিবার যুক্ত হয়েছে তাদেরকে অবশ্যই অবশ্যই আপনি যুক্ত করে নেবেন ফিনান্সে। সেই ক্ষেত্রে আপনার হয়তোবা দুই হাজার পঁচিশ সালের কর বর্ষের জন্য জিনিসটা উপকারে আসবে। দুই হাজার ছাব্বিশ সালে যাদের পরিবার এসেছে তারা যুক্ত করে দেখতে পারেন, তবে এটা দুই হাজার পঁচিশ সালের আয়ের ক্ষেত্রে তেমন একটা প্রভাব ফেলবে না, কেননা গত দুই হাজার পঁচিশ সালেই কর বর্ষটাই তারা হিসাব করে থাকে। এদিকে আবার যারা ইন্ডিপেন্ডেন্ট রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যাদের ব্যবসা ডিক্লেয়ার রয়েছে নিশ্চিতভাবে এই বিষয়টা খুব সুন্দরভাবে আপনার আয়কর যে আপনার যে কন্তাবলিস্তা রয়েছেন অ্যাকাউন্টেন্ট তার সাথে সমন্বয় করে নেবেন কোন কোন বিষয়গুলো আপনার করযোগ্য, কোন কোন বিষয়গুলো আপনার বাদ দিতে হবে, আপনার যে খরচগুলো রয়েছে সেই খরচগুলোও কিন্তু বাদ দিতে হবে। যারা ইন্ডিভিজুয়াল বিশেষ করে উবের বোল্ট যারা করেন আপনাদের কিন্তু শুধু ইনকাম শো করে, আপনাদের খরচ যে রয়েছে সেই খরচটাও কিন্তু এখন যুক্ত করার প্রয়োজন এবং যুক্ত যদি না করেন সেক্ষেত্রে কিন্তু অনেক আয় বেশি আয় দেখাবে, আপনার কিন্তু কর রেয়াত চলে আসবে, বেশি আয়কর চলে আসবে, তখন আমরা একটা জটিল সমস্যার মুখোমুখি হব। এখন এই যার ব্যবসার প্রতি আমাকে হয়তো জিজ্ঞেস করলে আমি সব প্রশ্ন উত্তর দিতে পারবো না, আপনার অ্যাক্টিভিটির ধরন অনুযায়ী আপনার ব্যয়টা নির্ধারণ হবে। সে তার জন্য আপনার যাদের ব্যবসা রয়েছে এটা মিনিমাম একজন অ্যাকাউন্টেন্ট থাকাটা জরুরি, যারা এই বিষয়গুলো সিক্রেট করে আপনাদেরকে সেই বিষয়ে সহযোগিতা করবে। এরপরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে, আমাদের অনেক বাংলাদেশি অ্যাকাউন্টেন্ট রয়েছেন, তাদেরকে নিয়ে হয়তো আমরা একটা এপিসোড করতে পারি, যাতে হলো এই বিষয়ে আমাদের আলোচনার সমাধানটা পেতে পারি। এটা কিন্তু খুবই মারাত্মক বিষয়, আপনারা হয়তো অনেকে অবহেলা করছেন, অনেকে হাজার হাজার ইউরো জরিমানা পেয়েছেন। আমার কিছুদিন আগে একজন আটান্ন হাজার ইউরো জরিমানার সম্মুখীন হয়েছেন তার একটি ছোট্ট ভুলের কারণে। ব্যাংকের সাথে তার ব্যাংকের অ্যাকাউন্টের টাকা এবং তার যে লেনদেন, সেই লেনদেনের একটা অসামঞ্জস্য থাকার কারণে কিন্তু তার অনেক বেশি জরিমানা এসেছে। সুতরাং এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যা ব্যবসায়ীদের জন্য চেষ্টা করবে হিসাব কিতাব রাখা। এমনটা নয় যে আপনি এখনো কিছু আসে নাই তাই বলে যে সামনের দিকে আসবে না, তা কিন্তু না, দশ বছর পরেও কিন্তু আপনার জিনিসটা আসতে পারে। আর যদি ফিনান্সে আপনার কোনো জরিমানা আসে, ইউরোপের যে দেশেই থাকেন না কেন, আপনি সেনজেনভুক্ত, আপনাকে কিন্তু এই জরিমানা পে করতে হবে, তা না হলে কিন্তু আপনার নামে সেই মামলা দায়ের হয়ে যাবে এবং মামলা হলে তো বুঝেন, মামলা হলে আর বাঁচার কোনো সুযোগ নাই। আর অপরাধ যদি বেশি হয়, বর্তমানে যে নাগরিকত্ব আইন সবকিছু মিলিয়ে কিন্তু হয়তো পাসপোর্ট নিয়েই টানাটানি পড়ে যাবে। সুতরাং সাবধান, এই বিষয়ে অবশ্যই অবশ্যই আমাদেরকে সচেতনতা নিতে হবে, তা নাহলে কিন্তু আমরা জটিল সমস্যার মাঝে পড়বো। তো এই ছিল পর্তুগালের মতো আয়োজন। সাথে আগামীকাল আবার সবাই থাকবেন। ধন্যবাদ সবাইকে।